নমস্কার বন্ধুরা, Astroo-Ganiit চ্যানেলে স্বাগত আপনাদের। আজকে বন্ধুরা আমরা আলোচনা করছি, দেখতেই পাচ্ছেন বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ সম্পর্কে, যেটা কুম্ভ রাশি সম্পর্কে উনি করে গেছেন। দেখুন বন্ধুরা, কুম্ভ রাশি সম্পর্কে বাবা ভাঙ্গার যে ভবিষ্যৎবাণী, এটা অত্যন্ত অ্যাকিউরেট এবং আমি বলবো যে আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন যারা কুম্ভ রাশির জাতক ও জাতিকারা দেখছেন। দেখুন বন্ধুরা, আমরা সবাই জানি যে কুম্ভ রাশির কিন্তু এটা শেষ সাড়ে সাতি, কারণ এটা এর যে সেটিং ফেজে চলছে, অর্থাৎ শনি এর সেকেন্ড হাউসে বসে আছে, কুম্ভ রাশির সেকেন্ড হাউসে শনি বসে আছে, যার ফলে এই যে আড়াই বছর, এইটা কিন্তু কুম্ভ রাশির শেষ আড়াই বছর সাড়ে সাতি। এবং এই সময় দেখা যাচ্ছে কুম্ভ রাশির সেকেন্ড হাউসে অর্থাৎ মীন রাশির ঘরে রাহু, বুধ, শনি, শুক্র, রবি এই পাঁচটি গ্রহের একসঙ্গে সমাগম, অর্থাৎ পঞ্চ গ্রহ যোগ ঘটেছে। এই সময় এদের সেকেন্ড হাউস অত্যন্ত অ্যাক্টিভেট হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, সেকেন্ড হাউস আপনারা জানেন যে ফ্যামিলির ঘর, এই সেকেন্ড হাউস হলো সঞ্চিত ধনের ঘর, এবং সেকেন্ড হাউস থেকে আমরা একটা একটা জাতকের ফ্যামিলি ট্রেট সম্পর্কে আমরা জানতে পারি। তো সেই কারণে আমি এখানে কিছু পয়েন্টস লিখে রেখেছি, এই পয়েন্টস গুলো সম্পর্কে আমি আলোচনা করব যে বাবা ভাঙ্গা কি বলে গেছেন কুম্ভ রাশি দু হাজার পঁচিশ সম্পর্কে, কি ভবিষ্যৎবাণী করে গেছেন সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, ফার্স্টে হচ্ছে হেলথ, অর্থাৎ স্বাস্থ্য। দেখুন কুম্ভ রাশিতে এই মুহূর্তে কোনো গ্রহ বসে নেই, কিন্তু ওই ঘরে মঙ্গল দৃষ্টি দিচ্ছে। মঙ্গল বসে আছে কর্কটে, কর্কটে এটা থার্ড এপ্রিল থেকে এখন মোটামুটি বেশ কয়েক মাস থাকবে। তো এখান থেকে এর অষ্টম দৃষ্টিটা পড়েছে কুম্ভ রাশিতে। তো এই ভিডিওটা আমি শুট করছি যেদিন, এটা হলো টেন্থ এপ্রিল। তো এই মুহূর্তে মঙ্গল কর্কটে বসে আছে এবং কর্কট থেকে এখানে অষ্টম দৃষ্টির মাধ্যমে কুম্ভকে দেখছে, অর্থাৎ মঙ্গলের দৃষ্টি পড়ছে কুম্ভ রাশিতে। তো আমি বলবো যে এই সময় যেহেতু সাড়ে সাতি শেষ হয়েছে, কুম্ভ রাশি একটা বিশাল ফ্রিনেস অনুভব করবে, অর্থাৎ একটা বিশাল যেন চাপ বা বোঝা যেন অনেকটা যেন কেটে যাচ্ছে বলে মনে করবে, কারণ এটা লাস্ট ফেজ অফ সাড়ে সাতি, যদিও শেষ হয়নি কিন্তু তবু এটা ফিল করবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখুন কুম্ভ রাশি কিন্তু শনির একটা ঘর, অর্থাৎ মকর রাশিও একটি ঘর, কুম্ভ রাশিও একটি ঘর। মকর রাশি হলো কম্পারেটিভলি ম্যাটেরিয়ালিস্টিক, কুম্ভ রাশি হলো কম্পারেটিভলি স্পিরিচুয়াল। তো কুম্ভ রাশির ক্ষেত্রে সবসময়তেই জাতক জাতিকাদের অনেক পরীক্ষা দিতে হয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আপনাদের সারা জীবন ধরে আপনাদের পরীক্ষা দিতে হচ্ছে। শনি আসলে চায় আপনাদের পুড়িয়ে রাঙা করতে, যেই কারণে এই জিনিসটা কুম্ভ রাশির ক্ষেত্রে হয়ে থাকে। তো এক্ষেত্রে আমি বলবো যেহেতু সাড়ে সাতির শেষ ফেজ, তাই এখানে আপনাদের শরীরের ওপর স্ট্রেস কিছুটা হলেও কম থাকবে। সেকেন্ড হাউসের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের পঞ্চগ্রহের যোগ এখানে কিন্তু একটা সম্পূর্ণ মিক্সড রেজাল্ট তৈরি করবে। এখানে রাহু শুক্রের অবস্থান আপনাদের মধ্যে উচ্চাশার খুব বৃদ্ধি ঘটাবে, আপনারা কিন্তু প্রচন্ড আকাঙ্ক্ষা বেড়ে যাবে। এবং এখানে রাহু অবস্থান করছে আঠেরোই মে পর্যন্ত, শুক্র অবস্থান করছে একত্রিশে মে পর্যন্ত, অর্থাৎ আঠেরোই মে পর্যন্ত রাহু শুক্র যোগটা এখানে কিন্তু হচ্ছে বন্ধুরা। যে কারণে এই সময় আপনাদের একটু সাবধান হবে, মাটিতে পা দিয়ে হাঁটতে হবে, অর্থাৎ আপনাদের যেন উচ্চাশাটা যেন এমন একটা লেভেল না পেরোয় যাতে আপনাদের ক্ষতি হয়, এটা কিন্তু আপনাদের রাশ টানতে হবে এখানে বন্ধুরা। তো সেটা আপনারা মাথায় রাখবেন। সেভিংস এই সময় হবে, কিন্তু একটু বাড়তি খরচ হয়ে যাওয়ার এখানে সম্ভাবনা আছে। তো যে কারণে আমি এখানে হেলথ এখন টিক মারছি, হেলথের দিক দিয়ে খুব খারাপ নয়, আর্নিংসটা কিন্তু একটুখানি কঠিন হবে এই সময়। রাহু এবং শুক্র মিলে এখানে মানে আপনাকে হচ্ছে আর্নিং তো হবে, কিন্তু কিন্তু সেখানে বেশ কিছু খরচ হয়ে যাওয়ার ব্যাপারটা থাকবে, ঠিক আছে। এবং এক্ষেত্রে আপনার সেভিংস করাটাও একটু কঠিন হয়ে দাঁড়াবে, যেহেতু এরা আপনাকে একটু খরচ করিয়ে দেবে। তবে এখানে কিন্তু এই জিনিসটা আমি খুব খারাপ বলবো না, অর্থাৎ আপনার এখানে শনি অবস্থান করায়, শনি তো এখানে একটা স্টেবিলাইজার ফ্যাক্টর, অর্থাৎ এখানে কিন্তু স্টেবিলাইজ করে দিচ্ছে ব্যাপারটাকে। রাহুকে বা শুক্রকে প্রচন্ড বেশি আপনাকে ফ্যান্টাসি লেভেলে আবার যেতে দিচ্ছেও না, ঠিক আছে। ওই জন্য বলছি মিক্সড রেজাল্ট হবে এখানে, যে কারণে শনি এখানে থাকা এখানে সেভিংসটাকে আবার কিছুটা বাঁচিয়ে দেবে, অর্থাৎ ক্রসও হলো একটা টিকও হলো, অর্থাৎ বলতে পারেন এটা নিউট্রাল হয়ে গেল সেভিংস এর জায়গাটা। আচ্ছা, সন্তানের ক্ষেত্রে দেখুন এক থেকে পাঁচ নম্বর, পাঁচ নম্বর ঘরকে সন্তানের ক্ষেত্র বলা হয়। তো পঞ্চমপতি বুধ এখানে সেকেন্ড হাউসে অবস্থান করছে, তো সেকেন্ড হাউসে বুধ অবস্থান করায় এটা কিন্তু সন্তানের জন্য খুব একটা খারাপ নয়, কিন্তু এই সময় বাচ্চা একটু অমনোযোগী হয়ে পড়বে, পড়াশোনার প্রতি একটু অমনোযোগী হবে, যে কারণে আমি এটা ক্রস করছি। সন্তানের ক্ষেত্রে আপনাদের একটু লাগাম ধরতে হবে, সন্তানরা পড়াশোনায় কিন্তু এই সময় একটু অমনোযোগী হয়ে উঠতে পারে। সিক্স যেটা স্পাউস, অর্থাৎ আপনাদের রিলেশনশিপের যে ব্যাপারটা আছে, দেখুন বন্ধুরা আপনাদের সেভেন্থ হাউস হলো সিংহ, তো সিংহ রাশিতে কোনো গ্রহের দৃষ্টি নেই, কোনো গ্রহ অবস্থানও করছে না। তো এই এখন এই ঘরের অধিপতিকে রবি, তো রবি বসে আছে সেকেন্ড হাউসে, শনি সূর্য মিলে কিন্তু একটা বিষ যোগ তৈরি হয়েছে। রবি যদিও পনেরোই এপ্রিলের পরে অর্থাৎ বৈশাখ মাসে চলে আসবে মেষ রাশিতে, তো এই পনেরোই এপ্রিল পর্যন্ত কিন্তু এই জায়গাটা একটু কঠিন আছে রবির জন্য, অর্থাৎ আপনাদের এই রিলেশনশিপের ব্যাপারটা একটু খারাপ আছে। যদিও এই ঘরে কোনো গ্রহ দৃষ্টি দিচ্ছে না, ওই জন্য মানে খুব খারাপ হতে দেবে না, কিন্তু পনেরোই এপ্রিল পর্যন্ত একটু সাবধান। পনেরোই এপ্রিল পর্যন্ত কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু রিলেশনশিপের জায়গাটা একটু খারাপ থাকছে, কিন্তু পনেরোই এপ্রিলের পর থেকে এই খারাপটা কেটে যাচ্ছে, অর্থাৎ তারপরে বেশিরভাগ অংশটা ভালো থাকছে, ঠিক আছে। জব, জব আমরা বিচার করি সিক্স হাউস থেকে। সিক্স হাউসে মঙ্গল অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে এবং সেখানে রাহুর দৃষ্টি। তো রাহু এবং মঙ্গলের এই যে কম্বিনেশন, এখানে আপনাদের কিন্তু মানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি পাওয়ার ব্যাপারে বিশাল হেল্প করবে। দেখবেন দশজন যদি পরীক্ষা দেয় তার মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু চাকরি ক্র্যাক করার সম্ভাবনা বেড়ে যাবে। এসব প্রচন্ড এনার্জি এরা ফিল করবে চাকরি ক্ষেত্রে, ওই জন্য জবের জায়গাটা কিন্তু ভালো আছে বন্ধুরা। সেভেন্থ হাউস হচ্ছে ব্যবসার ঘর, তাই বিজনেসের যে পয়েন্টটা আমি এখানে লিখেছি, বিজনেসের দিক দিয়ে এই সময় রাহু, শনি, শুক্র, বুধ, রবি এই মিলিয়ে যে পঞ্চগ্রহ যোগ, এটা কিন্তু আপনাদের বহুবিধ ব্যবসার এখানে সুযোগ এনে দেবে, অর্থাৎ অনেক ধরনের আপনাদের অপরচুনিটি থাকবে, যে কারণে আমি রাইট মারলাম। কিন্তু একটা জিনিস বলবো, পার্টনারশিপ বিজনেস, পিবি বলে লিখছি, পিবি মানে পার্টনারশিপ বিজনেসের জায়গাটা কিন্তু একটু খারাপ থাকছে বন্ধুরা, ঠিক আছে। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা খারাপ পার্টনারের পাল্লায় আপনারা পড়তে পারেন, যে যে কারণে একটু সাবধান আপনারা কিন্তু এই ব্যাপারটা একটু থাকবেন।
আচ্ছা, দশ নম্বর আসছে মম লিখেছি জায়গার অভাবে, এটা মাদার অর্থাৎ মায়ের দিকটা। দেখুন এক এক থেকে চার, চার নম্বর ঘরকে মায়ের ঘর বলা হয়, সেখানে বৃহস্পতি অবস্থান করছে চোদ্দই মে পর্যন্ত, ফোরটিন্থ মে পর্যন্ত। তারপরে বৃহস্পতি এখান থেকে সরে গিয়ে পঞ্চমে চলে আসবে, বাট শনির দৃষ্টিটা কিন্তু অব্যাহত থাকবে। শনি এখানে থার্ড দৃষ্টিতে দেখছে, শনির থার্ড দৃষ্টিটাকে একটু অশুভ বলা হয়, কিন্তু বৃহস্পতি অবস্থান করায় ফোরটিন মে পর্যন্ত মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো অসুবিধে নেই, কিন্তু ফোরটিন মে এর পর থেকে মায়ের স্বাস্থ্যের দিকে একটু অবনতি হতে পারে, কারণ শনি তার তৃতীয় দৃষ্টি দিয়ে মায়ের ঘরটা দেখছে। তাই প্রথমে একটু ভালো হলেও তারপরে একটু খারাপ হতে পারে মায়ের স্বাস্থ্যের দিকটা। বাবা, ড্যাড অর্থাৎ ড্যাডি বা ফাদার, ফাদারের ব্যাপারটা আমি বলবো নাইন্থ হাউস, নাইন্থ হাউস কেউ বলে নাইন্থ হাউস, কেউ বলে টেন্থ হাউস, আমি মানি নাইন্থ হাউস। তো নাইন্থ হাউসে কিন্তু কোনো গ্রহ নেই, কিন্তু এখানে দৃষ্টি দিচ্ছে মঙ্গল, তার চতুর্থ দৃষ্টি। তো আমি বলবো আচ্ছা, এবং এই এই ঘরের অধিপতি শুক্র, শুক্র কিন্তু অবস্থান করছে দ্বিতীয় ঘরে রাহুর সঙ্গে। তাই আমি বলবো এই সময় বাবার দিকটা একটু খারাপ থাকতে পারে, বাবার সঙ্গে সম্পর্কে অবনতি হতে পারে, কারণ শনি রবি একসঙ্গে অবস্থান করছে। বাবা কারক গ্রহ হলো রবি, তাই পনেরোই এপ্রিল পর্যন্ত আপনারা সাবধানে থাকবেন, বাবার সঙ্গে কোনো রকম বাগবিতণ্ডায় যাবেন না, বাবার সঙ্গে একটু ঠান্ডা মাথায় বুঝে শুনে কথা বলবেন। তারপর থেকে এই প্রবলেম হওয়ার সম্ভাবনাটা কেটে যাচ্ছে। কিন্তু যদিও শুক্র এখানে আপনাদের একত্রিশে মের পর আবার এই জাস্ট এই ঘরের উল্টো দিকে চলে আসছে, অর্থাৎ আপনার মিন থেকে মেষে চলে আসছে এবং সেখানে আসার পরে নিজের ঘরে দৃষ্টি দেবে, অর্থাৎ একত্রিশে মের পরে কিন্তু অবস্থাটা আরো ভালো হবে। তাই আমি বলবো বাবার ক্ষেত্রে প্রথম একটু খারাপ হলেও তারপরে বেশিরভাগটাই ভালো, যেহেতু শুক্র সরে আসছে এবং এই ঘর থেকে তার নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে নবম ঘরে, এবং মঙ্গল এখানে দৃষ্টি দেওয়াতে একটু বাবার জায়গাটা একটু অ্যাক্টিভেট হচ্ছে। এছাড়া আমি বলবো গুরুস্থানীয় লোকেদের সঙ্গে কোনো বচসায় আপনারা জড়াবেন না, ঠিক আছে। আর একটা হলো সিবলিংস, অর্থাৎ আপনাদের ভাই বোনের ব্যাপারটা। ভাই বোনের ব্যাপারটা আমি এটাই বলবো যে আপনাদের থার্ড হাউস, থার্ড হাউসে কোনো গ্রহ নেই, এই ঘরে কিন্তু আপনাদের রাহু দৃষ্টি দিচ্ছে, কারণ রাহু দৃষ্টি দেয় ক্লক ওয়াইজ, তো ক্লক ওয়াইজ এই দ্বাদশ দৃষ্টিটা রাহুর সব থেকে খারাপ, তো সেই দৃষ্টিটা কিন্তু থার্ড হাউসে পড়ছে, যে কারণে আমি বলবো যে ভাইয়ের দিকটা আর মানে সেটা বিচার করতে গেলে আরেকটা জিনিস দেখতে হবে যে এই ঘরের অধিপতিকে, এই ঘরের অধিপতি মঙ্গল, মঙ্গল আছে ষষ্ঠে, তাহলে থার্ড হাউস সিক্স হাউসে অর্থাৎ রোগের ঘরে, এবং দেখা যাচ্ছে যে রাহু দৃষ্টি দিচ্ছে, তাই ভাই একটু রোগগ্রস্ত হতে পারে এই সময় বন্ধুরা আপনাদের। তাই সিবলিংস দিকটা খারাপই আছে এই মুহূর্তে, ভাইয়ের স্বাস্থ্যের হানি হতে পারে এই সময়, তো যে কারণে আপনাদের ভাইকেও একটু সাবধানে রাখতে হবে। তাই ভালো খারাপ মিলিয়ে সব রকমই রেজাল্ট একটা পাওয়া গেল বন্ধুরা। তো আমি সব মিলিয়ে বলবো যে আপনাদের সাবধানে থাকতে। থার্ড হাউসে রাহু এখানে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের চেষ্টা প্রচুর পরিমাণে করতে হবে। থার্ড হাউসটা কিন্তু চেষ্টার ঘর, অর্থাৎ উদ্যমের ঘর। এই সময় চেষ্টা করে সফল হওয়ার সম্ভাবনাও আপনাদের বাড়বে। নানাবিধ আপনাদের জীবনে অনেক রকমের দেখবেন মানে অপরচুনিটি আসবে, যে কারণে এই সময় আপনাদের থার্ড হাউসটা অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে। তবে আমি বন্ধুরা সব আপনাদের বলবো যে কুম্ভ রাশির ক্ষেত্রে সেকেন্ড হাউসটা হলো সব থেকে বেশি অ্যাক্টিভেটেড ঘর, যে কারণে এই সময় ফ্যামিলিতে নানা রকম পরিবর্তন আসতে পারে। হ্যাঁ, এছাড়া আপনাদের ধন সম্পত্তির ব্যাপারে নানা রকম চেঞ্জ হতে পারে, কোনো হয়তো সম্পত্তি বিক্রি হয়ে টাকা এলো হাতে, এই ধরনের জিনিসগুলো হতে পারে, ঠিক আছে। তো যে কারণে আপনাদের কিন্তু এই সেকেন্ড হাউস রিলেটেড বিষয়গুলোতে একটু লক্ষ্য রাখতে হবে। সেকেন্ড হাউস মানে ফ্যামিলি, সঞ্চিত ধন, এইসব বিষয়গুলো। আর একটা জিনিস বলবো, আপনাদের শরীরের ক্ষেত্রে ফার্স্ট হাউসকে বলা হয় মাথা, সেকেন্ড হাউসকে বলা হয় মুখমণ্ডল, অর্থাৎ মুখমণ্ডলে নানা রকম চেঞ্জ হতে পারে আপনাদের এই সময়। তাই আপনার মুখমণ্ডল সম্পর্কিত রোগ সম্পর্কে একটু সাবধান থাকবেন। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটা। এই সমস্ত যে আমি বিষয়গুলো আমি বললাম, এগুলোকে কিন্তু কনফার্ম করছে বাবা ভাঙা। বাবা ভাঙা যে সমস্ত কথাগুলো বলে গেছেন সেগুলো কিন্তু এইসব বিষয়গুলোর সঙ্গে মিলে যাচ্ছে, এবং উনিও ঠিক এই এই কথাগুলোই বলে গেছেন। যদিও উনি অ্যাস্ট্রোলজার নন, উনি কিন্তু একজন জাস্ট ফিউচার প্রেডিক্টর। তো ওনার মতামত এবং এই যে গোচরে বিভিন্ন গ্রহের এই মানে অবস্থান এবং তাদের ফলাফল, এটা কিন্তু পরস্পর সমাপতন হচ্ছে, অর্থাৎ মিলে যাচ্ছে। যে কারণে বলা হচ্ছে যে এই সময় বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীটা অত্যন্ত মিলে যাওয়ার সম্ভাবনা বলে ধরা হচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে দয়া করে লাইক করবেন, আপনাদের বন্ধুবর্গের সঙ্গে শেয়ার করবেন, এবং আমি বলবো যে আমার এই চ্যানেলে জয়েন করে আপনারা তিন রকম মেম্বারশিপ আছে, এই মেম্বারশিপ গুলো একটু ক্লিক করে দেখে নেবেন যে কার কি সুবিধা, সেগুলো আপনারা জয়েন করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে এবং আপনাদের কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে, আপনারা কিছু পারিশ্রমিকের বিনিময়ে আপনি thanks বাটনটায় ক্লিক করে, থ্যাঙ্কসটা হচ্ছে দেখবেন ভিডিওর নিচে লাইক আছে, শেয়ার আছে, ডাউনলোড আছে, রিমিক্স আছে, ওখানে দেখবেন thanks বলে একটা বাটন আছে। এটা হলো ইউটিউবের সুপার thanks option. তো এখানে আপনারা পাঁচশো এক টাকা যদি পারিশ্রমিক আপনারা পাঠান, তাহলে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর আমি আপনাদের আমার জিমেলে আমি দিয়ে দেবো। আপনারা আমার জিমেলে একটা হাই করে পাঠাবেন। জিমেলের নাম্বারটা মানে জিমেল অ্যাকাউন্টটা আমি এখানে আপনাদের দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনারা আপনাদের প্রশ্ন পাঠাবেন। হয়তো এর কমেন্ট সেকশনটা অফ থাকবে, আপনারা আপনাদের প্রশ্নটা আমার এই ভিডিও নিচে থাকা ডেসক্রিপশন বক্সে আমার লিখে রাখা জিমেলে পাঠাবেন। আর আপনি যদি আপনার পুরো হরোস্কোপ আমাকে দিয়ে অ্যানালিসিস করাতে চান এবং প্রতিকার চান, তাহলে আপনাকে হাজার এক টাকা সুপার thanks বাটনটায় ক্লিক করে পাঠাতে হবে, এবং সেক্ষেত্রে আপনার নামের পাশে একটা স্পেশাল লোগো চলে আসবে, সেটা দেখতে পেলে আমি আপনাকে আপনার পাঠানো জিমেল মানে যে ইমেল থেকে আপনি পাঠাবেন সেই ইমেলে আমি আপনার হরোস্কোপ ডিটেলে বানিয়ে পুরো অ্যানালিসিস করে আমি পাঠিয়ে দেবো। সেই বিষয়ে আপনার কোনো চিন্তা নেই। ঠিক আছে বন্ধুরা, শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।